শাখারভকে গাড়ির পিছনে বেঁধে টেনে হিঁচড়ে নিয়ে যাব, ওর কোনো বাবা থাকলে আসুক। দক্ষিণ মুর্শিদাবাদ জেলার বিজেপির সাংগঠনিক সভাপতি শাখারভ সরকারকে এভাবেই হুঁশিয়ারি দিলেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে হুঁশিয়ারি দিয়ে দলের সুপ্রিমোর কাছে শোকজের চিঠি পেয়েছেন হুমায়ুন, তাতে তিনি অনুতপ্ত নন। বলেন, দলের থেকে আগে আমার সংখ্যালঘু মানুষ। এরপর মুর্শিদাবাদে বিজেপির জেলা সভাপতি হুমায়ুনকে লক্ষ্য করে তীব্র কটাক্ষ ছুড়ে দেন। তাতেই ক্ষিপ্ত হুমায়ুন বলেন, শাখারভকে গাড়ির পিছনে বেঁধে টেনে হিঁচড়ে নিয়ে যাব, ক্ষমতা থাকলে আটকাবে।
বিচলিত নই এবং সেটা নিয়ে আমি রাজনীতিরই একটা অঙ্গ। রাজনীতির ময়দানে টিকে থাকতে গেলে আপনার পলিটিক্যাল জীবনে অনেক উত্থান পতন, অনেক ভালো জায়গা আপনি পেয়েছেন, আবার অনেক সমালোচিত হয়েছেন, অনেক কেস খেতে হয়েছে, জেলে গিয়েছেন, এসব ভবিতব্য হয়ে গেছে। তো অধীরবাবু যেটা বলছেন, আমার বক্তব্য হচ্ছে যে তৃণমূল কংগ্রেস আমাকে শোকজ করেছে, তার কারণ কী কারণে শোকজ করেছে সেটা লিখিতভাবে দিয়েছেন, আমিও তার যথাযথ ডিসিপ্লিনারি কমিটির কাছে তার আমার উত্তর পাঠিয়ে দিয়েছি। এখনও কিন্তু কোনো শোকজের কী কারণে করেছে আর তার সঠিক কী ডিসিশন হবে সেটা তো এখনো হয়নি। কাজেই শোকজ করেছে বলেই যে গেল গেল রব তুলছে। আর
না, এটা যদি ব্রাহ্মণ চ্যাটার্জি, ব্যানার্জি, মুখার্জি যদি কেউ হতো তাহলে কিন্তু শোকজ হতো না। আজকে হুমায়ুন বলেই শোকজটা খেতে হয়েছে, তাই বলছে।
সেটা উনি বলছেন, সেটা হয়তো ওনার মনে হয়েছে যে এরকম ইয়ে হতো, কিন্তু কিছুদিন আগে দুজন বহিষ্কার হয়েছে, তার মধ্যে একটা ডক্টর শান্তনু সেন এবং একজন আরাবুল ইসলাম। তাহলে এখান থেকে ওনার ওই ইস্যুটা দপে টেকে না।
শুভেন্দু অধিকারী বলছে যে আমার গায়ে টাচ করে দেখা হুমায়ুন, তখন বুঝবে ঠেলা।
কোনো অসুবিধা নাই, হুমায়ুন কবির তার গায়ে টাচ করতে যাওয়ার কোনো স্বপ্নও দেখেনি, আর তাকে টাচ করার মতন আমার কোনো প্রয়োজনীয়তা নেই। হুমায়ুন কবিরের যে কমিউনিটিতে বিলং করে সেই কমিউনিটিকে আক্রমণ করা বন্ধ করুক এবং যেটা 11 তারিখে বিধানসভার গেটের বাইরে বলেছে সেই জায়গাটা থেকে সরে আসুক। অ্যাপোলজিও চাইতে হবে না, কিন্তু ওই বক্তব্য থেকে তাকে সরে আসতে হবে, বক্তব্যটা উইথড্র করতে হবে। তাহলে শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারী সে অপোজিশন লিডার, সে বিরাট তাবল।
এক মাসের মধ্যেই শুভেন্দু অধিকারী আসবে এবং রেজিনগরের মধ্যে দিয়ে আসবে। উনি পাল্লা কিছু করে নেন, আমিও সেই শুভেন্দুদার সঙ্গে আমি থাকবো, এটা বলে যাবেন না। শুভেন্দু অধিকারী একজন এলওপি, বান্দামো সীমা আছে। আজকে দল আপনাকে শোকজ করেছে, 26শে ভরতপুরে আপনাকে শোকজ করবে।
যে শুভেন্দু হুমায়ুন কবির বলছে আমি আগে মুসলিম, সেই কথার পর তাকে শোকজ করালো। শোকজের জবাবেও তিনি বলেছেন আমি কোনো মানে মর্মাহত বা শোকাহত নয়, আমি বলেছি এই।
না না, আমার কথা হচ্ছে যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আপনি নিরপেক্ষ হচ্ছেন না কেন? আপনি হুমায়ুন কবিরকে শোকজ করছেন, হুমায়ুন কবির যার বিরুদ্ধে বলছে তার বিরুদ্ধে আপনি কি করেছেন বলুন? হুমায়ুন কবির যদি হুমায়ুন মুখার্জি হতো, হুমায়ুন ব্যানার্জি হতো, তাহলে তো আপনি করতেন না। আপনারা করছেন কেন? হিন্দু ভোটকে পকেটে পোড়ার জন্য। দেখো আমি হুমায়ুনকে ছাড়লাম না, অথচ এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ যিনি নীতির কারণে, আদর্শের কারণে হুমায়ুনকে শোকজ করছে, যখন হুমায়ুনের কথায় এই মুর্শিদাবাদ জেলার শক্তিপুরে দাঙ্গা হচ্ছে, যখন হুমায়ুন কবির বলছে 70% মুসলমান, 30% হিন্দু, মনে করলে মুসলমানরা হিন্দুকে জলে ভাসিয়ে দিতে পারে, আপনি তো প্রোটেস্ট করেননি কেন? তখন আপনার প্রয়োজন ছিল মুসলমান ভোট। উল্টে।